বিছানা তোলা, বিছানায় দেখতে পাচ্ছ একটা জায়গায় জল, ওষুধ খেতে গিয়ে জল পড়ে গেছে। আর বিছানাপত্র তুলে ফেলেছি। আর আজকে জানলা বন্ধ, জানলা আজকে খুলিনি। কেন জানো? কালকে হেভি মশার উপদ্রব হয়েছে, সেই জন্য আজকে জানলা বন্ধ রেখেছি। সকাল থেকে জানো তো যখন ব্রেকফাস্ট দিয়েছে মা, খুব পরোটা পরোটা করছিল মনটা। মা বলছে আজকে শনিবার, পরোটা হবে না বাইরে থেকে, বাড়িতেই যা আছে সেটাই খেতে হবে। মনটা খারাপ হয়ে গেল সকাল সকাল। বাবা রাজি হয়েছিল যে ঠিক আছে আমি নিয়ে আসবো, সচরাচর রাজি হয় না, বাবার আবার মুডের উপরে রাজি হয়। যেদিনকা ধরো ওনারও একটু খেতে ইচ্ছা হলো, সেদিনকা বলবে ঠিক আছে নিয়ে আসবো, নইলে বাবু আনেন না, জানো তো হেভি বাজে লোক। তো যাই হোক, আজকে যেরকম যাবে দিনটা সেটাই শেয়ার করব। আর শীতকালে না কোথাও বেরোতে ইচ্ছে করে না। আমাদের এখানে বাটানগরে গাছপালা বেশি, তারপরে তোমার গঙ্গা খালপল রয়েছে, সেজন্য ঠান্ডাটা যেন এখানে বড্ড বেশি। ঠান্ডাকালে তো ঠান্ডা পড়বেই, সেটা তো কথা নয়, বাট রাত্রিবেলা না বেরোতে ইচ্ছে করে না এখন। বাট যেরকম যে দিনটা কাটবে সেরকম তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে। আর আমার আজকে মা সকাল থেকেই মাকে সবাই ফোন করছে, তো মা সকাল থেকে খুব ফোনে কথা বলছে সবার সাথে, খুব খুব চিৎকার করে করে কথা বলছে, খুব মানে উৎসাহের সাথে কথা বলছে, মানে খুব এক্সাইটেড হয়ে গেছে কথা বলতে বলতে। রিলেটিভদের সাথে তো এক্সাইটেড হয়ে যায়, গলার স্বরটা বেড়ে যায়। আমি তখন ঘরে ছিলাম আর মা বারান্দাটায় বসে কথা বলছে, দেখছি খুব এক্সাইটেড হয়ে হা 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 করে হাসছে। সকাল সকাল তো হাসা ভালো, এগুলোই হচ্ছে মানে কি বলবো এনার্জি, এনার্জি না মানে এটাই হচ্ছে লাইফ। চা নিয়েছি আর একটা আজকে টোস্ট বিস্কুট নিয়েছি। এই টোস্ট বিস্কুটগুলোর কথাই বেনানে টোস্ট বিস্কুট বলছিলাম না, এই টোস্ট বিস্কুটগুলোই বেশ ভালো লাগে চায়ের সাথে। তো এখন চাটা খেয়ে নিই।
এত জামা কাপড় আজকে কাচা হয়েছিল, এখানে ভাঁজ করে রেখে দিয়েছে, এগুলোকে এবারে আলমারিতে।
তো আজকে রান্না করলাম হচ্ছে ওলকপি। জানো পায়েলের বাবা ওলকপি এনেছে দুদিন আগে, যে বাজার করেছিল ওই তখনই তো করা হয় না, আর জন্য আজকে নিরামিষ বলে আজকে একটু ওলকপি মটরশুঁটি দিয়ে করলাম। আর এখানে একটা বড় বেগুন ছিল, বড় বলা যায় না, মাঝারি সাইজের আর কি। আজকে একটু বেগুন পোড়া, পায়েলের বাবা বললো বেগুন পোড়া দাও, ওই জন্য একটুখানি বেগুন পোড়ালাম।
আর আজকে একটুখানি মুগ ডাল করব, ব্যাস। আবার কি ভালো রান্না না বলো তো। আর এই তো ভাত সাথে, আর কিছুই আজকে করব না, এটাই আজকের লাঞ্চ মেনু। আগেই তোমাদের বলে দিলাম লাঞ্চ মেনু। আর আজকে এই যে ওয়াশিং মেশিনে সকালবেলা প্রচুর কেচেছি, শুধুই পায়েলের বাবার, মানে পায়েলের বাবারই এক গাদা জামা কাপড় দেখেও ছোট টাল করা রয়েছে। আর কালকে বলেছে, তাও এখানে একটু ঝুলিয়ে রেখেছি এই বারান্দায় দুটো মানে পাজামা আর কি, কারণ বাইরে আর জায়গা হয়নি মেলার, ওগুলো শুকোলে আবার এইগুলো আবার মেলে দেবো। তো আজকের এখন আবার ননদ ফোন করেছে সকালবেলা, তো তখন আর আমি ধরতে পারিনি। তো যাই হোক, তখন একটুখানি বেরিয়েছিলাম আর কি। তো মাঝে মাঝে না আমি একটুখানি সকালবেলা না এই আশপাশটাই যদি সময় থাকে আর কি একটু হেঁটে আসি। বেশি দূর যাই না, কারণ বেশি দূর যাওয়ার মতো সময় হয় না। কারণ পায়েলের বাবার ব্রেকফাস্ট করে দিয়ে পায়েলের বাবা চলে যায়, তারপরে আমি একটুখানি বেরোই। আবার কোনো সময় হয়তো দোকান থেকে হয়তো কিছু আনি টানি হয়তো, তো টুকিটাকি জিনিস। আমার না এই সাবানটা খুব ভালো লাগে জানো তো, এই যে তোমাদের এই ভিমবার সাবানটা না বেশ ভালো জানো তো। এমনি ভিমবার তো নীল আছেই, আর এই হলদে রঙের ভিমবার সাবানটা খুব ভালো। তাই আমাদের এখানে একটা দোকানে রাখে, তো সেই জন্য এই সাবানটাই বেশিরভাগ সময় ইউজ করি। যদি না থাকে তখন অন্য সাবান আর কি ব্যবহার করি আর কি ভিমবারের। তো এখন জানি না ননদ আসবে কি না, তখন পরে ফোন করলাম, ও একটু দোনামোনা করছে কখন আসবো কখন আসবো। তো যদি আসে তাহলে পুচকার বোধহয় পরীক্ষাও শেষ হয়ে যাবে। অনেক দিন ধরে মামা বাড়ি আসার জন্য খুব ব্যস্ত। তো আমি বললাম চলে আয়, তো কখন আসবে জানি না, আসলে আর কি আনন্দ হবে। আমি তো একটু আনন্দ করতে ভালোই বাসি। তো এখন রান্না তো শেষ হয়নি, রান্নাটা এখন শেষ করে নিই, তারপর আজকে আবার পুজো দেবো। পায়েলের বাবা আবার আজকে একটু নাচের পরীক্ষায় যাবে, আজকে পরীক্ষা আছে, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না করলাম আর কি, করতেই হচ্ছে, কিছু করার নেই। বলেছে আমাকে আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবো।
তো পিসিরা চলে এসেছে, আর ওখানে আমি একটু কম্পিউটারটা চালিয়েছিলাম, আর এখানে ব্লগ চলছে সেটাই দেখছে পিসিরা এখন।
এখানে পায়েলের পিসির জন্য একটা অমলেট করলাম, আর এখানে ভাইয়ের জন্য একটা অমলেট করেছি। যেহেতু আমরা নিরামিষ খাবো, ওদের তো নিরামিষটা দেওয়া যায় না, ওই জন্য দুজনের জন্য একটু অমলেট করে নিলাম। এই যে পরীক্ষার পরে আমাদের ফুচকা মামার বাড়িতে
অনেকদিন পর।
অনেকদিন পর। আজকে এই যে এমন দিনে এসেছো, নিরামিষ খাও।
ও ঠিক আছে,
আর সাথে একটু অমলেট দিয়েছি আর কি। আর তো ভালো মন্দ খেতে গেলে থাকতে হবে। কেমন হয়েছে মামি রান্না?
ভালো।
মায়ের থেকেও ভালো।
তাই নাকি? এ রাম, মা তোকে পিটবে দেখবি ক্ষণে,
উনি পিটবে, পিঠে পেটাতে পারবে।
বলবে ক্ষণে এ বাবা, নাকি আমার সামনে তুই বলছিস? সত্যি সত্যি? ডাল আর ওলকপি ভালো হয়েছে, খাও। তো পরীক্ষা কেমন হয়েছে পুচকা?
ওই ভালো।
ভালো হয়েছে? ইস, আসার জন্য আকপাক আকপাক করছে। মা তো প্রায় বলছে তোমাদের বাড়িতে যাবে। আমি বলছি কিরে তোর পরীক্ষা শেষ হলো নাকি? বললো না, ওর এখনো শেষ হয়নি, শেষ হলেই যাব।
নটায় শেষ হলো।
তা আজকে দেখ হঠাৎ করে,
ও
আমি তো জানতামই না, তোর মা বেলায় ফোন করলো বলে আমি বললাম চলে আয়।
সকালবেলা ফোন করেছিল।
হ্যাঁ, তা তখন আর আমি ফোন আর কি ধরিনি। তো পরে যখন বেলায় ফোন করলাম তখন তো মা বলছে আমি রান্না করবোই না ঠিক করেছিলাম। ও বাবা, হ্যাঁ
রান্না করা ছিল কালকে।
কালকে সেগুলো পরে খাবি। এইরকম হুট করে চলে আসাটাই আনন্দ, তাই কি না? যে এখানে পিসি ভাইজি দুজনে মিলে খেতে বসেছে এখন,
এই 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 বড়াটা কিসের বড়া খেলাম? ওটা সব মিশিয়ে মিশাই পাঁচ মিশালি বড়া,
আর ননদ সাথে আবার নিয়ে এসছে এই কি পাতা বাটা এনেছিস?
কপি পাতা পাতা
কফি পাতা বাটা,
আর পাঁচ মিশালি বড়া।
পাঁচ মিশালি বড়া খেয়ে দেখবো।
সত্যি বাবাটা ভালো ছিল
ওই তো দেখ তোর ভাইজি বলে দিচ্ছে ভালো ছিল।
না, বড়াটার মধ্যে যেহেতু পেঁয়াজ টিয়াজ দিয়ে,
না? একটু ডিমের স্বাদ পেলাম।
না ডিম দেয় না।
খাওয়া দাওয়ার পরে, লাঞ্চের পরে আমি আর পিসি একটা ঘুম দিলাম। আর ভাই পুচকা আর কি একটু বন্ধুদের সাথে মাঠে গেছিলো খেলতে। এবারে ফুটবল খেলে না ক্রিকেট খেলে ওটা বলতে পারবো না। ওই ছোটরা সব খেলাধুলা করে না বিকেলবেলাটা, ওরকম খেলাধুলার জন্য চলে গেল। খাওয়া দাওয়ার পরেই ওর ফোন চলে এসেছে ওর বন্ধুরা, কোথায় আছিস পুচকা? ওর বন্ধুরা ওকে পুচকা বলে ডাকে। আমরা তিনজনেই একসাথে খেললাম। মা পরে আমাদের সাথে যোগদান করলো, আমরা একসাথে তিনজনে খেলাম। আর তারপরে মা টুকটাক সংসারের কাজকর্ম শেষ করলো। তারপরে এখন সন্ধ্যাবেলা চা হবে, তারপরে ডিনারটা করে পিসিরা যাবে।
চা হবে।
আর ফুচকা এখন খেলাধুলা করে চলে এসেছে।
এই যে ফুচকা,
ক্রিকেট না ফুটবল?
দুটোই।
ওমা,
ক্রিকেটটাই খেলছি।
কি খেলছিস?
ক্রিকেট।
কি বল দিয়ে খেলিস?
ওইসব বুঝবে না, জেলি ডিউস।
ওই বাবা,
সেটা আবার কি বল?
বল একজন।
এখন সারাদিন খেলছে, সারাদিন।
কালকে সকালবেলা দিয়ে খেলা শুরু করবো আবার।
ওরে সাবাস!
আর কখন শেষ হবে গিয়ে?
7:30, 8টা, 6টার সময় খেলতে যাবো।
তো মামা বাড়ি আসার জন্য তো ব্যস্ত।
ব্যস্ত তো ছিলাম
এখন তারপরে মামা বাড়িতে এসে আবার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
কিন্তু হ্যাঁ, একটু কিন্তু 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 কি শুনি?
কিন্তু সে মাথাটা কি যন্ত্রণা করছে হট করে।
ও বাবা, তাহলে থেকে যাও মামা বাড়ি।
আহ,
আহ।
আমাদের ফুচকা অনেক লম্বা হয়ে গেছে আর রোগাও হয়ে গেছে অনেক। খেলাধুলা করে নাকি?
তাই রোগা হয়ে গেছি।
হ্যাঁ, অনেক চেহারাটা ভেঙে গেছে।
ব্যায়াম ট্যায়াম করছি না।
ওরে সাবাস! আবার এখন ক্রিম টিম মাখে স্কিনটার।
না না, ক্রিম টিম কিছু মাখি না।
হ্যাঁ, আজকে চকচক করছিল মুখটা।
আরে সে তো ফেস ওয়াশ করেছি।
ওরে সাবাস, কি ফেস ওয়াশ মাখিস!
কি জানো, হ্যাঁ, চারকোলের ফেস ওয়াশ।
উফ বাবা, আমাদের ফুচকাটাও বড় হয়ে গেল। এই সেদিনকার জন্মাতে দেখলাম।